পর্দার আড়ালের মা বলে গো, কি বলে এত বড় ঝড় আসবে? আমি রে ভাই এক
ও পর্দার আড়ালের মা বোনেরা, আপনাকে চিনে আমার জীবনে কত ঝড় বইয়া গেছে। আমি এক তারিখে মাহফিলে গেলাম
তারিখে মাহফিল করেছি রাজশাহী, দুই তারিখে বগুড়া, তিন তারিখে সিলেট, চার তারিখে দিনাজপুর বলে গেলাম, পাঁচ তারিখে
রাজশাহী, দুই তারিখে বগুড়া, তিন তারিখে সিলেটে, চার তারিখে যশোরে মাহফিল করতে যাইয়া লাইট হইয়া গেলে। বাড়ি যাইতে যাইতে রাত
তারপর আর বিশ্ব বুঝলাইছে নরসিংদী কোরআন শিক্ষা বোর্ডের মাহফিল ছিলাম, ছয় তারিখে মাহফিল, সাত তারিখে সিলেট, আট তারিখে শিলমান দিয়ে একটা আরেকটা কই জানি
তিনটে বাজে গেছে। বাড়ির দরজায় যেই টোক্কা দিমু এই কালে মনে পড়িয়ে গেছে আমার বউ রাইত জন্মদিন হারে ঘুরাইতে নেওয়ার কথা মেলায়,
ছিল ভাইরা। দুইটা মাহফিল করে এইখানে মাহফিলের মানুষগুলি বসে আছে, জিজ্ঞাসা করে দেখো রাত দুইটা পর্যন্ত একটা শ্রোতা উঠে নাই। কথা বলে ঠিক না?
হ্যাঁ খাওয়ার কথা ফুচকা আর সুমনের চিকেন ফেরাইয়া তো হয় না। সাহস করিয়া যাই দরজায় টোকা মারলাম, রাসেল ভাইপারের মতো ফস করিয়া দরজাটা খুললে গেল।
রাত্রে দুইটা পর্যন্ত মাহফিল করে বাসায় যাইতে যাইতে তিনটা বেজে গেল।
সামনে যাইয়া দেই বেলাজু ভরার ঠোঁটে লাল লিপস্টিক মাহাইয়া হাতে পিছা লইয়া দেওর নান খাড়াইয়া রইছে আমার
মা দরজা খুলল, বলল বাবা রে, কালকে না তোমার কলকাতা প্রোগ্রাম, তুমি
বউ। ডরের চোটে কইলাম, বিবি রে যে কয়টা পিছাইতে দিবি দে, আজ মাহফিলের লইয়া দেরি হইয়া গেলে
কি যাই বলো? আমি বলি মা গো, দাওয়াত মিস করা যাবে না, ওয়াদা দিয়েছি, তারা টাকা পাঠাই দিছে, বিমানের টিকিট কমপ্লিট।
তোরে ঘুরাইতে নিতে পারি নাই। বিবি কইলে, এ গোলামের বউ, তুই আমারে কালকো নিয়ে যাবি, আজকে মাফ করিয়া দিলাম, কালকে যদি না নাও তোরে
আর এস মিডিয়ার পরিচালক সাগর ভাই, হেলথ অফিসার শরীফ ভাই, আর তিনজন আমার সাথী, সফর সঙ্গে তিনটা টিকিট করে লাইলাম।
পিছাই দে না দাউদ দিয়ে কোবামু। আমি কইলাম, বিবি রে দাউদ দিয়ে কোপ দিলে আইজ অগ্রিম দিয়ে দে, কারণ কাইলে আমার কলকাতায়
বাংলাদেশ থেকে নয়টা পঞ্চাশে পাঁচচল্লিশে ওই ফ্লাইটটা কলকাতার উদ্দেশ্য রওনা দিবে। সকালবেলা যখন ঘুম থেকে উঠলাম,
মহফিল, এই মহফিলের বেটারা দেই আমার প্লেনের টিকিট বুক করিয়ে রাখছে, আমারে অগ্রিম টাকা দিয়ে রাখছে। এত তুই দেখছো এইটা আজ দেই তো তোরে আমি ফেলা জুয়ার লাল লিপস্টিক
বছর ওইটা আমার সিমডালি ভাই কেন বসা, সে আমার সকালবেলা ডাইকে দিল বাবা বাইরে। আমি ঘুম থেকে ওইটা গোসল টোসল কইরা খাবার নাই রাত্রে
কিনে দিলাম। বউ কোন রকম বলছে, পরে বউরে কোন রকম তেল পানি মাথায় টানিয়া দিয়া দুধ কালাই করা ভাত
দুইটা বাজে ঘুমাইতে পারি নাই। সকালবেলা ওইটা আবার ঢাকার উদ্দেশ্যে রওনা দিলাম। আটটা বাজে এয়ারপোর্টে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে
তসলাইয়া খাওয়াইয়া ঘুম পড়াই তুইলাম। এরপরে আমি বেন্যা কালে চলে গেলাম শাহজালাল এয়ারপোর্টে। প্লেনে চড়িয়ে নামলাম কলকাতায়। কলকাতায় নামে এয়ারপোর্টের
আমি ইমিগ্রেশনে যখন দাঁড়াইলাম, আধা ঘন্টা সিরিয়ালে পরে আমার ইমিগ্রেশন কইরা দিল বাংলাদেশ এয়ারপোর্ট থেকে। বিমান উঠে গেলাম
বাইরে যাইয়া পেটে লাগছে খিদা, আশেপাশে চাইয়ে দেই ডাইন সাইডে আলুর দম আর লুচি বাজ দে আছে, তাড়াতাড়ি সেট করিয়ে খাইলাম।
আমরা তিনজনে। সারা পৃথিবীতে ফেসবুকে ইন্টারনেটে ছবি পোস্ট হয়ে গেছে, মুফতি মাজারি কলকাতা তিন দিনের সফরে দুই দিনের মাহফিলে
খাওয়ার পরে যেই বিল দিতে গেলাম, বিল দিতে যাইয়ে খাইলাম দরা। সেখানে বললে দোকানদারে, হুজুর গো কেমনে আপনার দায়িত্বে আমি
যাইতেছে, বারো তারিখে এসে এই মাহফিল করবে খিদিরপুর মাধবদী নির্বাসী। এই পোস্ট যখন পাইলো সবাই ভাবছে আমি কলকাতা
বিল নেই, কারণ আপনার মহফিল দেখে আমরা খুব এন্টারটেনমেন্ট পাই, খুব মজা লই। আরে জাহান্নামি, আমার মহফিল দেখে দিনই আলোচনা দেখে বলে মজা লয়। পিছের যে বিধানের কাম না বলেন।
চলে গেলাম। আমি যখন কলকাতা নামার পরে সকাল সাড়ে দশটা, ওই ভারতের সময় বাংলাদেশে এগারোটা, আমি যখন দুইটা গেলাম, আমার উপরে এক ধরনের আজাব শুরু হয়ে গেল। এই বকরি যখন আমার পাসপোর্টটা ইস্যু করলো, আমার বাইরে আমার বন্ধু আমার সাথে সাগর ভাই শরীফ ভাই দুইজন বাইর হয়ে গেল। আমার এই মুখরুসের অফিসার বলে, তুই কেলে গাইছো, তুই আমগো দেশ কেলে গাইছো?